কোনোদিন কোন ধরনের বাকবিতণ্ডা ছাড়া পদযাত্রা করছে, এইটা অনেকের সহ্য হয় নাই। এবং আপনারা দেখছেন গোপালগঞ্জে পুরাতন এস্টাবলিশমেন্টকে সাথে নিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসররা কিভাবে ঝাঁপায় পড়ছিল। কিন্তু এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি যারা নতুন এস্টাবলিশমেন্টের কথা বলে নিজেদেরকে বিকিয়ে দিয়েছে, তারা কিভাবে আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। আর তাদেরকে সবাইকে সাথে নিয়ে দাঁড়ায় রাখি, এইটা কখনো সফল হবে না। আমাদের পদযাত্রা তো কমপ্লিট প্রায় হয়েই গেছে, নতুন বাংলাদেশ গড়ার যে যাত্রা সেইটাও কমপ্লিট হয়ে যাবে। আমরা এখানে খুবই আত্মবিশ্বাসী, কেন বলেন তো? আমাদের পেছনে বসে আছে শহীদ পরিবারেরা, আমাদের পেছনে বসে আছে আহতরা, তারা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাচ্ছেন, মানসিকভাবে ভরসা দিয়ে যাচ্ছেন, যাতে আমরা কখনোই আশাহত না হই। সেই সাথে আপনাদেরকে আপনাদের বাবা মারা যারা রাস্তায় নামিয়ে দিয়েছিল, এই বাবা মাদের দোয়া আমাদের সাথে আছে, ওই মায়েদের দোয়ার সাথে আছে যারা তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে যায় নামাজ ভিজায় ফেলাইছিলেন।